তো হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওর যেটা মূল টপিকটা হলো, মানে যেটা নিয়ে আজকে হয়তো ভিডিওটা বানাবো, নতুন কিছু শেখাবার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে রেগুলেটর ফ্যানের। এটা আশা করছি প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকটা ঘরের মেন বোর্ডে এই রেগুলেটর আছে। এটার মূল কাজ হলো ফ্যান যে স্পিডটা কমা বাড়া, এটা কাজে ব্যবহার করা হয়। তো এই বোর্ডটা আশা করছি যে সবারই কাছেই আছে, সবারই বাড়িতেই আছে, প্রত্যেকের বাড়িতে আছে এই ধরনের বোর্ড। কিন্তু আমরা কি করি যে অনেকগুলো সময় এগুলো বোর্ডে রেগুলেটর লাগানো থাকে না বাড়িতে, যে কোনো বোর্ডে। তো আমরা রেগুলেটর বাড়িতে নিয়ে চলে যাই ঠিকই, কিন্তু এটাকে আবার লাগানোর জন্য আবার মিস্ত্রি ডাকতে হয়, বারবার করে কল করতে হয় এটা লাগানোর জন্য, সামান্যটুকু কাজের জন্য। তো এই সামান্যটুকু কাজ আমরা নিজেরাই কিভাবে করব বাড়িতে বসে, তো এটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর নতুন কিছু শিখে নেওয়ার চেষ্টা করো। তো দেখাচ্ছি আজকে যে এই রেগুলেটরটা ঠিক কিভাবে, কোথায়, কেমনভাবে কানেকশন হবে, দিয়ে ঠিক ফ্যানটা কন্ট্রোল করা যাবে কিংবা হয়তো ঠিকঠাকভাবে চলবে, এটা এটা কাজ করবে যেন নষ্ট না হয়। তো এটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলে আসো দেখা। এটা হচ্ছে রেগুলেটরটা। এটা কিন্তু সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে একটা অফ বলে একটা ওয়ার্ড লেখা আছে, এই অফটা কিন্তু সবসময় বোর্ডের নিচের দিকে হবে। অফ অফটা কিন্তু সবসময় বোর্ডের নিচের দিকে হবে। তো আমরা আগে প্রথমত রেগুলেটরটা লাগিয়ে নিচ্ছি এখানে। তো এই যে লাগিয়ে নিলাম। এবার মূল কাজ হলো, যেটা মেন কাজ, ওটা হলো রেগুলেটরটা আমরা ঠিক কীভাবে কানেকশন করব। এই মতো তো বোর্ডটা অনেকেরই বাড়িতে লাগানো থাকেই, কিন্তু এই যে রেগুলেটরটা আমরা আলাদা করে হয়তো নিজে থেকে লাগাবো, তো এটা ঠিক কীভাবে লাগাবো। তো এখানে এই যে দুটো তার, এখানে যেহেতু আলাদা আলাদা তার আছে, অনেকগুলো রেগুলেটরে কিন্তু সেম তার থাকতে পারে, সেম একই রকম থাকতে পারে। তো সেখানে মাইনাস প্লাসের কোনো ব্যাপার নেই, ওটা নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তো প্রথমে এই যে যেহেতু আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে ফ্যানের তার, এটা হচ্ছে ফ্যানের তার, যে অলরেডি ফ্যানে এইটা সুইচ, এই যে এই সুইচটাতে কিন্তু কানেকশান অলরেডি করা আছে, এই যে এই সুইচটাতে, দুই নম্বর সুইচটাতে অলরেডি কানেকশান করা আছে। তো আমরা এই সুইচটা ফ্যানের থেকে ছুটিয়ে ঠিক কোথায় দিলে আমাদের এই রেগুলেটরটা কাজ করবে, আমাদের ফ্যানের সাথে কমা বাড়া কাজ করবে, যেটা আমরা ঠান্ডা লাগলে কিংবা হয়তো কম বেশি করা থাকলে ঠিক আমরা জোরসে কিংবা হয়তো আস্তে করতে পারবো। তো এখানে যে রেগুলেটরের দুটো তার এখানে থাকছে। এবার যেটা হলো যে এখানে একটু লক্ষ্য করে দেখলে দেখা যাবে যে ফ্যানের একটা তার কিন্তু সুইচের ওপরের দিকে লাগানো আছে, যে সুইচের ওপরের দিকে একটা, দুই নম্বর সুইচের ওপরের ঘাটটাতে কিন্তু একটা ফ্যানের তার লাগানো আছে। তো আমাদেরকে প্রথমে কি করতে হবে যে এই ফ্যানের প্রতি এই তারটা সুইচের ওপরের দিক থেকে কিন্তু খুলে নিতে হবে। আমি আবারও রিপিট করছি, যে ফ্যানের যেটা একটা তার সুইচের ওপরের দিকে লাগানো থাকবে, ওই তারটা কিন্তু আমাদের প্রথমত খুলে নিতে হবে। তো আমরা এই যে তারটা কিন্তু খুলে নিলাম, এটা কিন্তু ফ্যানের তার, আমি একটু আগেই বললাম, মানে জাস্ট আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য আমি ধরছি যে এরকম কিন্তু সেম থাকবে, ওখানে বোর্ডের মধ্যে কানেকশান দেখতে পাওয়া যাবে। তো এই তারটা কিন্তু আমরা খুলে নিচ্ছি। এই তারটা আমরা খুলে প্রথমে রেখে দিলাম, এটা রেখে দিলাম। এবার আমাদের এইটা হচ্ছে দুইটা সেই রেগুলেটরের দুইটা তার। তো তারটা আমি প্রথমে একটু ছিলে নিচ্ছি, ছিলে নিলাম। তো এই যে আমি একটা তার যে খুললাম সুইচের ওপর থেকে, এই তারটা আমি কিন্তু রেগুলেটরের যে কোনো একটা তারের সাথে কিন্তু আমি এটাকে জুড়ে দেব। এই যে আমি জুড়ে দিলাম। তো এইটা জুড়ে দেওয়ার পর কিন্তু আমরা ব্ল্যাক টেপ মেরে দেবো, যেন এটা কোনো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা না থাকে। তো আমি এটা এই যে ব্ল্যাক টেপ মেরে নিলাম। এবার এখানে রেগুলেটরের কিন্তু একটা তার এখনও খোলা থাকলো, এই তারটা আমরা ঠিক কোথায় দিব, দিয়ে আমাদের রেগুলেটরটা ঠিক ফ্যানের সাথে কাজ করবে, এটা ঠিক কোথায় দেব। তো এটা আমি দিয়ে দিচ্ছি ফ্যানের যে তারটা খুললাম সুইচের ওপর থেকে, প্রথমে যে এই হলুদ তারটা যে সুইচের ওপর থেকে খুললাম, এই রেগুলেটরের যে একটা তার ফাঁকা থাকলো, এই তারটা কিন্তু আমি সুইচের ওপরের দিকে দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু ওই তারটা কিন্তু সুইচের ওপরের দিকে দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে যেখানে কিন্তু ফ্যানের তারটা আগে লাগানো ছিল সেটা তো আমরা খুলে নিলাম, কিন্তু এখন রেগুলেটরের একটা তার কিন্তু আমরা ওই সুইচটার উপরে যে ঘাটটা ফাঁকা ছিল সেই ঘাটটাতে কিন্তু আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে দেওয়ার পর মানে সুবিধা মতন টাইট করে নিলাম। এবার আমাদের কিন্তু রেগুলেটরের দুইটা তার আমরা দুই দিকে কাজে লাগিয়ে দিয়েছি। একটা যে যা তারটা আমি খুললাম সুইচের উপর থেকে, ওই তারটা আমি একটা রেগুলেটরের তারে জড়িয়ে দিলাম, আর একটা কিন্তু সুইচের নিচে দিয়ে দিলাম। তো আর এই যে ফ্যানের সেই দুইটা তার, ফ্যানের সেই দুইটা তার একটা রেগুলেটরের উপরে দিলাম, আর একটা দিয়ে দিলাম ইন্ডিকেটারের উপরে। এই যে এটা যেটা একটা থাকবে, এটা থাকবে ইন্ডিকেটারের উপরে একটা তার থাকবে, কারোর আবার ফিউজের উপরেও থাকতে পারে, কিন্তু সেই তারটা কিন্তু ওই ইন্ডিকেটারের উপরে থাকবে। তো এই তারটা এখানে ঘাটে থেকে গেল, আর আমরা কিন্তু দুটা তার দুই দিকে দিয়ে দিলাম। তো এই মতো করে রেগুলেটরের কানেকশানটা কিন্তু করে নিলাম সামনাসামনি। তো এই রকম করে আমরা বাড়িতে বসেই নিজে থেকেই দোকান থেকে রেগুলেটর কিনে নিয়ে গিয়ে আমরা কিন্তু রেগুলেটরটা নিজেই লাগিয়ে নিতে পারি। যদি কোনো অসুবিধা হয়, কাজ না হয়, কানেকশান ভুল মনে হয়, বুঝতে না পারা যায়, কমেন্ট করে অবশ্যই জানাতে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করছি হবে, আর আশা করছি যে সবাই পারবে, খুব বেশি কিছু না, ভয় করার কোনো ব্যাপার নেই, সবাই পারবে। এই মতো করে রেগুলেটরের কানেকশানটা কিন্তু করা যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ যে ইলেকট্রিকের কিছু কমন জিনিস যেগুলো প্রত্যেক মানুষেরই জানা দরকার, ওইগুলো আমি এই ভিডিওর মাধ্যমে প্রতিদিন দেখানোর চেষ্টা করব। তো পেজটি ফলো করে থাকলে হয়তো ভিডিওটা সবারই আগে পৌঁছাবে, দেখতে পাওয়া যাবে, নতুন নতুন কিছু শেখা যাবে, যাতে আমরা নিজেরাই বসে ছোটোখাটো কাজগুলো বাড়িতে নিজেরাই করে নিতে পারি। তো এই ধরনের ভিডিও ভালো লাগলে একটু লাইক অবশ্যই করে দিতে, ফলোটা অবশ্যই করে নিয়েন। আর এর পরের ভিডিও নিয়ে অবশ্যই আসবো, দেখা হবে পরের ভিডিও।